তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো শাকিব খানের ছবি এলেই কিছু সাংবাদিক রয়েছে, কিছু ইউটিউবার রয়েছে বা কিছু মানুষজন রয়েছে, তারা বাজেটটাকে নিয়ে উল্টোপাল্টা কথা বলতে শুরু করে। তারা বলে যে এত কোটি টাকা বাজেট, এত কোটি টাকা বাজেট। তো সেই বিষয় নিয়ে সরাসরি কিন্তু মুখ খুলেছেন এবারে কিন্তু প্রিন্স ছবির যে পরিচালক আবুল হায়াত মাহমুদ, তিনি কিন্তু পরিষ্কার মুখ খুলেছেন এবং তিনি কি বললেন সেটা আপনাদেরকে জানাবো এবং তারপর আমার কি মতামত সেটাও আপনাদেরকে জানাবো। তো আশা করবো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো যে বিষয়টা এখানে কথা বলতে এসেছি তো সেটা হলো প্রিন্স ছবিটার বিষয়ে, ছবির প্রযোজক মানে ছবির যে পরিচালক আবুল হায়াত মাহমুদ তিনি কী বললেন? তিনি বললেন, দেখুন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন প্ল্যাটফর্মে আমি দেখতে পাচ্ছি যারা ভিডিও ক্রিয়েটর রয়েছে অনেকেই কিন্তু এই বিষয়টা নিয়ে ভিডিও বানাচ্ছে যে শাকিব খানের এই যে সিনেমাটা আসছে প্রিন্স, এই ছবিটার বাজেট হচ্ছে এত কোটি টাকা, এত টাকা পারিশ্রমিক নিচ্ছে, এরকম কিন্তু ভিডিও বানানো হচ্ছে। কিন্তু তিনি বলেছেন দেখুন ছবির এখনও শুটিংয়ের স্টার্টই হয়নি, তো এখন ছবিটার বাজেট কত হবে, কত টাকা খরচা হবে, কোন খাতে কত টাকা লাগবে সেই বিষয়ে আমরা কি করে বলবো যতক্ষণ না কাজটা কমপ্লিট হচ্ছে। তো সুতরাং যারা এই কথাগুলো বলছে এই ছবিটার বাজেট এত টাকা, এই ছবিটা এত টাকা করতে খরচা হবে, তারা জাস্ট এগুলো ভাঁওতা খবর, এটাতে আপনারা বিশ্বাস করবেন না। তো এখানে আমার সবথেকে ভালো যেটা লেগেছে, দেখুন সিনেমা তো সবাই বানাচ্ছে, সবাই এই ছবিটার আগে ছবিটার বাজেট নিয়ে হাইপ তুলছে, এই করছে তাই করছে, বাট এই ছবির ফিল্ম মেকার্স ভাই এতটাই অনেস্টির সাথে কাজ করছে, তারা কিন্তু শুরুতেই বলে দিচ্ছে যে তাদের যে বাজেট নিয়ে বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের কথাবার্তা বলছে, বিভিন্ন রকম বক্তব্য রাখছে, সেটা কিন্তু পুরোপুরি ভুল। কারণ কোনো ছবির বাজেট কত টাকা হবে সেটা কিন্তু যতক্ষণ না ছবির শুটিং শেষ হচ্ছে ততক্ষণ বলা পসিবল নয়। তো সেই কারণে যারা এই কথাগুলো বলছে সেটা কিন্তু ভুল। এই জিনিসটা এই যে সাহস করে এসে বলার ক্ষমতা দেখেছে, এটাই সত্যি, এটাই বিশাল কিছু ব্যাপার। কারণ সবাই সেই সাহসটাই পায় না, সবাই সেই সাহসটাও পায় না যে একটা একটা কোনো সিনেমা বানাচ্ছে সেই সিনেমাটা সম্পর্কে বলবে। কারণ তারা সবসময় চায় যেন তার ছবি নিয়ে আলোচনা হোক, তার ছবি নিয়ে অনেক বাজেট বলুক, অনেক মানুষের ছবিটা নিয়ে আলোচনা হোক, এরকম কিন্তু প্রত্যেকেই চায়, যেটা আমি বলতে চাইছিলাম। বাট এই ছবির প্রযোজক, এই ছবির পরিচালকের মধ্যে কিন্তু সাহস আছে বস, তিনি কিন্তু ভয় ডরের মধ্যে না থেকে তিনি কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিলেন যে তার যে সিনেমাটা, এই যে সিনেমাটার কথা বললাম, আর কি কী বললাম সিনেমাটা, হ্যাঁ প্রিন্স, সেই সিনেমাটার বাজেট কিন্তু এখন অ্যাকচুয়ালি কত হবে সেটা কেউই জানে না যতক্ষণ না সিনেমাটা শুটিংয়ের কাজ শেষ হচ্ছে। তোমাদের এই বিষয়ে কী মতামত তোমরা অবশ্যই আমাকে জানাতে পারো। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।